আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর আমি হচ্ছে আমার মশলা টশলা আমি কিভাবে রেখে দিই ওইটাই এখন গুছিয়ে রাখবো, আর ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই জন্যই তো আমি এই ধরনের বয়ম নিয়ে নিয়েছি, মানে আমি এগুলোর মধ্যে বেশি রাখি, সবগুলো আলাদা আলাদা করে রাখবো এখন।
এইটা একটার মধ্যে রাখবো।
আচ্ছা, এই বয়মগুলো বেশি বড় হয়ে গেছে, তুমি এই বয়ম নিয়ে আসো, তোমার এইগুলো ছোট বয়মে রাখলে হবে। এই বয়ম দুইটা নিয়ে আসো।
দুটো। আচ্ছা, এই তিনটা আমি ঢুকাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি ওই তিনটা রাখো।
হ্যাঁ,
সর্বপ্রথমে আমি জিরা নিচ্ছি, আমার অন্য জিরা আছে এই জন্য এখন আপাতত বয়মের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি, তারপরে হচ্ছে রোদে দিয়ে। আর জিরার মধ্যে অনেক সময় পাথর থাকে, সেগুলো বেছে নিব না, এখন আপাতত এভাবে উঠায় রাখতেছি। হুম, আরো বাসন নিয়ে আসো। এই তিনটা মাহির, এই জন্য বলতেছে এই তিনটা একসাথে দেখাও। হয়েছে তোমারটা দেখানো?
খাই খাওয়া আগে ভিডিও করে।
আচ্ছা খাও। এই গোলমরিচগুলো অনেক বড় বড় আছে রে সিটি, রেখে দিয়েছি। এখানে জয়ফল জয়ত্রী আছে।
এটা আঙুল কিনে শুকানো না গো, আমরা আঙুল কিনে শুকানো।
এই তো সবকিছু বয়ামে নামানো হয়ে গেছে। আর এই শুকনো মশলাগুলো কিন্তু ফ্রিজে রাখলে, নর্মালে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর এগুলা কিন্তু আমি ফ্রিজে রেখে দিই। আর মেথিটা আমি বয়ামে নামাই নাই, এটার মধ্যে আটবে না, অন্য একটা বয়াম লাগবে।
আমি একবার খাবো। তারা চিন্তাই নেই।
নিও, আমি আগে গুছাই নি।
তারা তারা বিড়াল, তারা বিড়াল, তারা ঘরে গেছে।
আর এখানে আছে দুই ধরনের খেজুর, এটা একটু শুকনা।
লাভ আমার লাভ আমার লাভ আমার লাভ। আমি একটা খাবো।
আমার এত সবকিছু গুছানো শেষ। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট এন্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটাকে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।